এদিক দিয়ে যাইতেছিলাম, পরে দেখি বিয়াবাড়ি জামাই আসতেছে, আনন্দ কোনো মুহূর্ত। এবং বিয়াবাড়িতে গিয়ে আমি আমার লোভ সামলাইতে পারলাম না, ঠিক আছে। পরে আস্তে আস্তে খেতে চলে আসলাম, পেটেও লাগছে বুক, বিনা দাওয়াতে বিয়া খাইতে চলে আসলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার এই নতুন ব্লগে আপনাদের সকলকে সুস্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। আমার এই নতুন একটি ব্লগে আপনারা আশা করি সাথেই থাকবেন। আমাদের এলাকার ছোট্ট ভাই ইমরান খান পাঠানের শুভ বিবাহ সম্পন্ন হতে যাচ্ছে। দেখা যায় আস্তে আস্তে জামাই নামাইতে চলে আসছে, জামাইয়ের সাথে সাথে অনেকে চলে আসছে ছবি তুলতে, জামাই দেখতে, নতুন ভাবি, চাচি, খালা, খালু সবাই চলে আসছে। আসলে এই মুহূর্তটা বিয়ার দিনে বোঝা যায় যারা আসলে বিয়া করতে যাচ্ছেন, একটা আনন্দ কোনো মুহূর্ত। সবাই দেখেন ছবি তুলতেছে, সব কিছু করতেছে। ওই কিরে বিয়া বিয়া বিয়া, ওই কিরে বিয়া বিয়া। হ্যাঁ, অবশ্যই বিয়া খেতে চলে আসলাম। আপনারা সকলে আমার সাথে আছেন, আশা করি থাকবেন। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। বিয়া, জন্ম, মৃত্যু তিনটা বিধাতার হাতে। ছোটো ভাই ইমরান এবং তার বউ সুপ্তির জন্য সকলের কাছে দোয়া এবং ভালোবাসা চাই। তাদের দাম্পত্য জীবন সুখের হোক, তারা দুজন যেন মিলেমিশে একসাথে সংসার জীবন পাড়ি দিতে পারে, আল্লাহ সেই তৌফিক দান করুক। দেখতেছেন জামাই নামতেছে, ঠিক আছে, তার সাথে সাথে সকলেই নামতেছে। আনন্দ গরম উপরে তো জামাই আস্তে আস্তে গুটি গুটি পায়ে গেটের দিকে আগাচ্ছে। আমরা সকলেই তার সাথে আছি। দেখতে পাচ্ছি জামাই আস্তে আস্তে, এই যে জামাইয়ের দেখেন কি হয়েছে এখানে, তার যে উন্নাটা, সরি উন্না বলি, যাক উন্না না, এটা কি বলে আমি জানি না, আপনারা বলে যাবেন কমেন্টে। ওইটা একটু ময়লা হয়ে গেছিলো। আবার গুটি গুটি পায়ে আস্তে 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 হাঁটা, হ্যাঁ হ্যাঁ হাঁটতে পারতেছে জামাই, হাঁটতে পারতেছে। যাই হোক, ছোটো ভাই খুব সুন্দরভাবে হেঁটে হেঁটে গুটি গুটি পায়ে গেটের দিকে আগাচ্ছে, আমরা সাথে সাথে পিছন পিছন আগাচ্ছি, ঠিক আছে। দেখা যাক গেটে কি হয়, বসতে দেয় কিনা। হ্যাঁ, বসতে দিচ্ছি। এখানে দেখা যাচ্ছে আমাদের কন্টেন্ট ক্রিয়েটর উদীয়মান রানা, ঠিক আছে। এখানে অনেক আপুরা আছেন, সবাই জামাইকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এত সুন্দর একটি মনোরম পরিবেশ তৈরি করে দেওয়ার জন্য। এখন জামাই সাহেব বসতেছে, দেখা যাক কি হয়, তার শালা শালিরা কি নিয়ে আসে তাদের জন্য। হ্যাঁ, এখানে সবাই বসেছে, এখন সবাই তার সাথে প্রশ্ন করতেছে। যাক, খুব সুন্দর একটি পরিবেশ। হ্যাঁ, এখন জামাইকে ফুলের মালা দিয়ে বরণ করে নিচ্ছে আমাদের ছোট বোন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ বরণ করে নেওয়ার জন্য, ঠিক আছে। এক পর্যায়ে শেষ, এখন তাকে শরবত দিচ্ছে, শরবত খাওয়াবে। হ্যাঁ, শরবত হাতে নিয়েছে, শরবত খাওয়াবে। চমৎকার চমৎকার, এখন শরবত খাচ্ছে। এতক্ষণ পর্যন্ত আমার এই ব্লগে যারা যারা সাথে ছিলেন, জানি না কতটুকু আনন্দ পেয়েছেন। একটা সবাই একটু আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার দিবেন, শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং তাদের দাম্পত্য জীবন যেন সুখের হয় সবাই তার জন্য একটু দোয়া করবেন। সকলের প্রতি ভালোবাসা ও অবিরাম রেখে আমি আজকের মতো আমার এই ব্লগটি এখানে বিদায় নিতে যাচ্ছি। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের দোয়া করি।